আবার বলো তোমার নাম।
আমার নাম আশিক।
আশিক। তোমার নাম?
অমিত।
এই যে এত সুন্দর ফুল ফুটেছে দেখেছো? কি ফুল এটা?
শালফুল।
শাপলা।
হ্যাঁ।
কি শাপলা এটা? লাল শাপলা না?
হ্যাঁ।
দেখছো? এই বাড়ি কাদের বাড়ি?
কোনটা?
হ্যাঁ, এটা অনেক সুন্দর বাড়ি না?
হুম।
বাড়ির নাম কি? কাব্য কুঠির। আশিক,
হুম।
তোমাদের গ্রামটা তো বেশ সুন্দর, তাই না?
হ্যাঁ।
এখানে কি আছে? লিচু গাছ আছে অনেকগুলো।
হুম।
তারপরে এটা খেজুর গাছ। খেজুর গাছের মধ্যে কি রস হচ্ছে?
হুম।
রস পাচ্ছে?
হুম।
ও, দেখি তো, চলো তো। কেটে পাচ্ছে এটার মধ্যে রস? কই, বাদে নাই তো। তো বাড়িটা সুন্দর, এরকম সুন্দর না বাড়িটা? তো সবুজ গাছপালা আছে, পুকুর আছে বাড়ির সামনে, আবার বাগান আছে একটা, হ্যাঁ না? বসার মতো একটা জায়গাও আছে এখানে। হ্যাঁ, এখানে বসে পুরো এই পাশের বাতাস খাওয়া যাবে। হ্যাঁ, এখানে বসলে ওহ, ওই পাশের একবারে খোলা বাতাস, কি ঠান্ডা বাতাস যে আসবে সেই সময়ে, বাহ, তাই না? বাড়ির নাম কি বললাম যেন? কাব্য কুঠির, তাই না? নামটাও সুন্দর বাড়ির।